আসসালামু আলাইকুম দর্শক, সরকারিভাবে ঘোষণা দেওয়া হয়েছে, আদালতের রায়ও হয়েছে, তবুও কেন IsrakHossain শপথ নিতে পারছেন না? এদিকে নগর ভবন বন্ধ, সিটি কর্পোরেশনের কাজও থেমে গেছে। আসলে ব্যাপারটা কি? IsrakHossain আদালতের রায়ে বৈধ মেয়র হয়েছেন সাতাশ মার্চ। এরপর নির্বাচন কমিশন গ্যাজেট প্রকাশ করে সাতাশে এপ্রিল, কিন্তু এখনও তাকে শপথ পড়ানো হয়নি। তার সমর্থকরা বলতেছে, রায় ও গ্যাজেট যখন হয়েছে তখন শপথ আটকে রাখার মানেই কি? সেই দাবিতেই তারা নগর ভবনের সামনে আন্দোলন শুরু করেছে, রাস্তাও ব্লক করে ফেলেছে। সরকার পক্ষ থেকে বলা হচ্ছে, মানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কাছ থেকে পাওয়া গেছে এই রায় নাকি হাইকোর্টের আগের রায়ের সঙ্গে মিল খায় না, মানে আইন লঙ্ঘন হয়েছে। নির্বাচন কমিশন একপাক্ষিকভাবে রায় দিয়েছে, শুনানিতেও অংশ নেয়নি, আপিলও করেনি। তৃতীয়ত, রাত দশটায় গ্যাজেট প্রকাশ করা হয়েছে, যা নাকি অনেক সন্দেহজনক। চতুর্থত, আইন মন্ত্রণালয়ের মতামত ছাড়াই এই গ্যাজেট হয়েছে। পঞ্চমত, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের পক্ষে না থাকায় তাদের হাতে কিছুই নেই এখন। ষষ্ঠত, এই মামলা উচ্চ আদালতে বিচারাধীন, তাই এখন শপথ পড়ানো সম্ভব নয়। তিনি আরও বলেছেন, আন্দোলন বিএনপির নেতাকর্মীরা করেছে, আর এতে নগর ভবন অবরুদ্ধ করে জনদুর্ভোগে সৃষ্টি করা হয়েছে। আর ওদিকে ইশরাক হোসেনের দাবি হচ্ছে, আদালত ও ইসির কাজ শেষ, এখন শপথই বাকি আছে। সরকার পক্ষ থেকে বলতেছে, আইনি জটিলতা শেষ না হওয়া পর্যন্ত এই শপথ পড়ানো সম্ভব নয়। মানে দুই পক্ষ দুই জায়গায় দাঁড়িয়ে গেছে, আইন মেনেই সব হবে। আর এক পক্ষ বলতেছে এইটা আইন লঙ্ঘন, আর বিষয়টা এখনও কোর্টের মাধ্যমেই ফয়সালা হয়নি। সুতরাং দর্শক, এখানে দেখা যাচ্ছে যে হাইকোর্ট থেকে মেয়র পদে জনাব IsrakHossain পদবি পেলেও তিনি সেই পদের জন্য শপথ গ্রহণ করতে পারছেন না। এখানে আইনের একটা মারপ্যাচ হয়েছে। সরকার পক্ষ থেকে বলা হচ্ছে যে IsrakHossain বিএনপির লোক, আর আওয়ামী লীগ লীগের আমলে যে ভোটগুলোই, যে নির্বাচনগুলোই হয়েছে সেগুলো অবৈধভাবে হয়েছে। সুতরাং বিএনপি এখানেও আওয়ামী লীগের সমর্থিত হয়ে মূলধন হাতানোর চেষ্টা করছে। মানে আওয়ামী লীগ বিএনপির হয়ে এই নির্বাচন করার মাধ্যমে যে ফলাফল এসেছে তা এই সরকার মানে না বা মেনে নিতে পারছে না। তারা নানান রকম বাহানা খুঁজছে, তা তো তাদের বক্তব্য থেকেই বোঝা যাচ্ছে। সুতরাং আপনি কি মনে করেন, গ্যাজেট আর আদালতের রায়ের পথে শপথ কি আটকে রাখা উচিত, নাকি এই আন্দোলনের পিছনে অন্য কোনো উদ্দেশ্য আছে? কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশেই থাকবেন। ধন্যবাদ।